জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ইংরেজবাজার থানার গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল ছজনের, আশঙ্কাজনক আরও দুই। ঘটনাস্থলে সড়ক কর্তৃপক্ষ ও স্থানীয়রা আহত মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে পাঠায়। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ। জানা গিয়েছে, শনিবার রাত্রে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে যাচ্ছিল। ঠিক সে সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানায় পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে। তাদের মধ্যে পাঁচজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়, দুজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন। রবিবার সকালে চিকিৎসাধীন অবস্থায় একজনের মৃত্যু ঘটে।
একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি, মুখোমুখি না, মানে কি পিছন থেকে, মানে কি আগে ছিল লরিটা, ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে, দিয়ে ওই গাড়িটা ডান দিকে চলে গেছে আর ওই লরিটা বাম সাইডে চলে গেছে।
মুখ
গাড়িতে তো আমরা তো ওই অতটা বলতে পারবো না, কিন্তু আমরা মানে পাঁচজন মৃত ওই করলাম আর কি, একজনকে অ্যাম্বুলেন্সে আমাদের এনএইচআর এর অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলাম, আর বাকিগুলো অন্য অ্যাম্বুলেন্সে আসলো।
আচ্ছা, পাঁচ পাঁচজন কী হয়েছে?
ফেটাল মানে মৃত্যু।
না।